হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। দেখেন আজকে কি রান্না করছি আপনাদেরকে দেখানোর জন্য সব কিছু নিয়ে বসছি। এই দেখেন আজকে কড়াইটা শুদ্ধ নিয়ে বসছি। কি রান্না করছি আজকে? এই দেখেন খিচুড়ি রান্না করছি। দেখছেন এক কড়াই রান্না করছি, ওই জন্য কড়াইটা শুদ্ধই নিয়ে বসছি। আর দেখেন খিচুড়ির সঙ্গে এই যে ডিম মামলেট। আজকে রাত্রে আমরা কি খাচ্ছি? খিচুড়ি। প্রচণ্ড বৃষ্টি পড়তেছে আর আমাদের এখানে তো এমনি জলের সমস্যা। ভাবলাম যে আজকে গরম গরম খিচুড়ি আর হলো ডিম মামলেট রাতের খাওয়ার। দেখছেন, এই দেখেন কখন খাচ্ছি বলেন তো? নয়টার দিকেই। কারণ হচ্ছে আমরা নয়টার দিকে খাই, ঘুমাইতে ঘুমাইতে যদিও দশটা বাজে, কিন্তু খাওয়া দাওয়াটা নয়টা সাড়ে নটার মধ্যে সেরে ফেলি। কিন্তু আজকে একটু তাড়াতাড়ি, কারণ হচ্ছে গরম গরম খিচুড়ি না খাইলে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। দেখছেন, ভাবছিলাম একটু আলু ভাজবো, আবার ভাবলাম না ডিম মামলেট দিয়েই খাই। কড়াইটা শুদ্ধ নিয়ে বসছি। কেন এতগুলো খিচুড়ি রান্না করছি বলেন তো বন্ধুরা? আমি বাসি খিচুড়ি খাইতে সেই ভালোবাসি, এই জন্য এখান থেকে একটু রাইখে দিব। আমি সকালবেলা বাসি খিচুড়ি খাবো। আমার বাসি খিচুড়িটাই বেশি ভালো লাগে গরম খিচুড়ির থেকে, ওই জন্য একটু বেশি করে রান্না করছি। কারণ এক সাইড থেকে এই যে থালার মধ্যে বাইরে বাইরে দিচ্ছি সবাইকে খাওয়ার জন্য। দেখেন একদম গরম খিচুড়িটাও গরম আর সাথে ডিম মামলেট। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।